আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি, সেটা হলো বিরিয়ানি। তো আজকে অনেক বড় পাতিলে করে বিরিয়ানি রান্না করেছি মাটির চুলায়। তো মাটির চুলা রান্না খেতে তো অসম্ভব মজার হয়। তো চলুন বিরিয়ানিটা কিভাবে রান্না করেছি দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো আমি সরিষার তেল দিয়ে আজকে এই গরুর মাংসের বিরিয়ানিটা রান্না করব। তো প্রথমে হচ্ছে বেরেস্তা উঠিয়ে নিচ্ছি। তো পাতিলটা বড়, তার জন্য হচ্ছে এই মাটির চুলায় রান্না করতেছি। আর মাটির চুলায় রান্না করতে ভালোই লাগে, মেলা খোলা জায়গা আমার পাকঘরে। আবার হচ্ছে পাশে আমি একটা স্ট্যান্ড ফ্যান ইয়া করে ফিট করে তারপর হচ্ছে রান্না করে, তো ভালোই লাগে রান্না করতে। তো দেখতে পাচ্ছেন এখানে যে বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। তো সরিষার তেলে যে আরও কিছুটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে বাকি যে মশলাটা গরুর মাংস রান্না করার জন্য লাগবে, তো ওগুলো হচ্ছে একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব গোটা মশলাগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা লাগবে সবগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। তো আদা আর রসুন একসাথে পেস্ট করা, এগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওই যে ছোটো বাটিতে দেখতে পাচ্ছেন বাদাম বেটে রেখেছি। আর বাদামটা হচ্ছে আমার এই মশলার সাথে দিতে ভুলে গিয়েছিলাম, তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি অল্প করে একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। তো আমি অল্প পরিমাণে একটু বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। তো অন্য আরেকদিন রান্না করেছিলাম, তো ওই মশলাটা ছিল অল্প, তো ওগুলো দিয়ে দিয়েছি। তো বেশি মশলাটা দিলে আর কি মানে বেশি ঘ্রাণ হয়ে যায়, তো ওটা খেতে ভালো লাগে না আমার কাছে। তো আমি সবসময় চেষ্টা করি আমার নিজের হাতে মশলা দিয়ে রান্না করা। তো এখন হচ্ছে একটু মশলা দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলাটা। তো মশলাটা খুব সুন্দরভাবে কষানোর পরে হচ্ছে মাংসটা দিয়ে দিয়েছি। তো অল্প একটু পানি দিয়ে খুচুনটা ধুয়ে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে বসায় রেখেছি। তো এই যে দেখুন বাদাম বাটাটা হাতের কাছে রেখেও ভুলে গিয়েছি বাদাম বাটাটা দেওয়ার জন্য, তো সমস্যা নেই। এখন হচ্ছে এই পর্যায়ে আমি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি।
তো মাংসটা হচ্ছে এই যে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে দেড় কেজির চেয়েও বেশি হবে পোলাও চাল নিয়েছি। তো এগুলো রান্না করতে হচ্ছে একটু বাইরে মাটির চুলায় রান্না করতে একটু ভালো লাগে বেশি, বড় পাতিলে করে চারোদিকে জালটা লাগে এর জন্য। তো এই যে মাংসটাও উঠিয়ে নিচ্ছি, মাংসটা রান্না করা হয়ে গেছে। তো এখন হচ্ছে মাংসটা আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি সব সময় সহজভাবে রান্না করার চেষ্টা করি, তো ওগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। তো মাংসটা উঠিয়ে নিয়েছি। তো মাংস থেকে যেই যে মশলাটা এখানে রয়ে গেছে, তো ওই মশলার ভিতরে আমি হচ্ছে চাল দিয়ে দিব, পোলাও চালটা। তো পোলাও চালটা হচ্ছে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাদা রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন, তো আমি এক্সট্রা কোনো মশলা এখানে দেই নেই। ওই মাংস রান্না করা যে মশলাটা ছিল ওই অবশিষ্ট মশলার ভিতরে আমি চালটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যেভাবে করে চালটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো চালটা খুব সুন্দরভাবে ভেজে নিলে পোলাও রান্না করেন বা বিরিয়ানি রান্না করেন খুব সুন্দর ঝরঝরা হবে। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। তো পানিটা আমি সব সময় আনু আনুমানিকভাবে দেই আর কি, অনুমান করে দেই, কারণ হচ্ছে আমার রান্না করতে করতে একটা ইয়া হয়ে গেছে। কোনো সব সময় আমি পোলাও রান্না বা যা বিরিয়ানি রান্না আমার মাপ দিয়ে পানি দেওয়ার দরকার হয় না, যত কেজি পোলাও রান্না করি না কেন, তো এভাবে অনুমান করে দিয়ে দেই। তো দিয়ে দিলাম একটু লবণ। তো লবণটা হচ্ছে আগেও দিয়েছিলাম একটু অল্প করে, এখনও দিয়ে দিয়েছি। তো বলক চলে আসছে। তো বলক চলে আসার পরে হচ্ছে আমি এই যে যে মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম, তো ওই রান্না করা মাংসটা এখানে দিয়ে দিলাম।
তো এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে, আস্ত কাঁচামরিচ। তো এগুলো দিয়ে খুব সুন্দরভাবে আবার একটু নেড়ে চেড়ে দমে বসাই দিব। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো এখন আবার ঢাকনাটা উঠিয়ে খুব সুন্দরভাবে আবার নিচেরটা উপরে, উপরেরটা নিচে এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবার আমি দমে রেখে দিব। তো আবার কিছুক্ষণ দমে রাখার পরে দেখুন আবার একটু ইয়া করে নিচ্ছি। তো হয়ে গেছে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা একদম ঝরঝরা পারফেক্ট একটা বিরিয়ানি হয়েছে। তো এখন যেরকমটা দেখা যাচ্ছে ঝরঝরা, তো আর এর চেয়ে আরও ঝরঝরা হয়ে যাবে আস্তে আস্তে। তো এখন হচ্ছে আমি যেই বেরেস্তাটা উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো ওই কিছু বেরেস্তা এখানে দিয়ে দিয়েছি, এই যে। তো এখন হচ্ছে এই যে আমি সার্ভ করে নিব। তো এই যে সার্ভ করে নিয়েছি। তো বিরিয়ানিটা এত মজার হয়েছিল, অনেক মজার হয়েছিল। তো মাংসটাও খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে এবং কি মাংস বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে খুব সুন্দর করে রান্না করেছিলাম, মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।